বাজেটের মধ্যে এক্সক্লুসিভ একটি ঘড়ি আজকে আনবক্স করতে চাচ্ছি। এটা শুধু ঘড়ি না, এটা হচ্ছে আপনার লাইফের একটি লাইফস্টাইল। এটা হচ্ছে K W nine Pro Max. তো চলুন এটা আনবক্স করে দেখি ঘড়িটি কিরকম। ঘড়িটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আসছে, একটা হচ্ছে সিলভার কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। সিলভার কালারটা অলরেডি আমি ইউজ করতেছি, ব্ল্যাক কালারটা আনবক্স করে আপনাদের দেখাবো ঘড়িটা কিরকম। বক্সটি খুলে আমরা স্টাইলিশ প্রিমিয়াম স্মার্ট ওয়াচটি দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটা হচ্ছে ওয়্যারলেস ম্যাগনেটিক চার্জার, আর এটা হচ্ছে ঘড়ির স্ট্রেপ। আমরা ঘড়িটা অন করে দেখি ঘড়িটা কিরকম। একদম ন্যানো বেজেলের one point seven five inch display, টাচটাও খুবই স্মুথ। টাচ করার সাথে সাথেই একদম স্মুথ কাজ করতেছে টাচে, কোনো রকম ল্যাগিং বা হ্যাঙ্গিং নেই। নর্মালি স্মার্ট ওয়াচগুলোতে আমরা যে ধরনের ফিচার পাই, Bluetooth calling, sports, heart rate এবং আরো অন্যান্য অনেক ফিচার পাচ্ছি এই ঘড়িটিতে। ঘড়িটির ব্যাটারি ব্যাকআপের কথা বললে ঘড়িটিতে প্রায় এক চার্জে পাঁচ থেকে সাত দিন আপনি ব্যাকআপ পাবেন, আর একবার ফুল চার্জ হতে সময় নেয় মাত্র দেড় ঘন্টা। অলরেডি আমি নিজেও এটার সিলভার কালারটি ইউজ করতেছি। এটা হচ্ছে সিলভার কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি ব্ল্যাকটাও করে দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাকটা কিরকম লাগে। ঘড়িটি এখন পাওয়া যাচ্ছে শুধুমাত্র এস এস টেকনোলজিতে। ঘড়িটি অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন অথবা সরাসরি আমাদেরকে ফোন করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এরকম ভিডিও আরো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।